This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
খড়গপুরের ছবি দেখাবো যেখানে অগ্নিমিত্রা পলকে ঘিরে বিক্ষোভ, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খড়গপুরের ছবি দেখাচ্ছি যেখানে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলকে ঘিরে বিক্ষোভ, সেই ছবি দেখুন। ঠিক কি হয়েছে আমরা সেটাই জানবো, কথা বলবো। পিয়ালি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। পিয়ালি, কি হয়েছে অগ্নিমিত্রা পলকে ঘিরে, কারাই বিক্ষোভ দেখালেন এবং কি বক্তব্য তাদের?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখো, অগ্নিমিত্রা পাল তিনি এসেছিলেন খড়গপুরের একটা বুথে। এটা হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে বুথ রয়েছে। আমরা দেখি অন্তত পক্ষে দুশোরও বেশি তৃণমূল কর্মী তারা জড়ো হয়ে যায় এবং তারা জড়ো হয়ে গিয়ে তারা বিজেপির বিরুদ্ধে তারা স্লোগান দেখা দিতে থাকে এবং তারা তাদের যেটা বক্তব্য যে কেন ক্যান্ডিডেট আরেকজনকে নিয়ে ভেতরে ঢুকছে, যদিও আমরা দেখতে পাই যেটা ক্যান্ডিডেট তিনি একাই গিয়েছিলেন তার পোলিং এজেন্টকে নিয়ে এবং তার ইলেকশন এজেন্টকে নিয়ে। তারপরে প্রায় দুশো জনেরও বেশি তৃণমূল কংগ্রেসের কর্মী তারা এখানে জড়ো হয়। তারা কার্যত স্লোগান দিতে দিতে একেবারে অগ্নিমিত্রা পালকে এখান থেকে কার্যত এখান থেকে বের করে দিতে বাধ্য হয় এবং তারা সিআইএসএফ এবং পুলিশের উপর চাপ সৃষ্টি করতে থাকে যে কেন ক্যান্ডিডেট ভেতরে রয়েছে। এবং অগ্নিমিত্রা পাল তিনি দীর্ঘক্ষণ ভেতরে ছিলেন, তিনি তারপরে বেরিয়ে আসেন এবং আমরা দেখি যে এখানে কি পরিস্থিতি হয়েছিল আমরা দেখতে পাই। এখন এই মুহূর্তে তিনি এই বুথ থেকে বেরিয়ে যাচ্ছেন এবং কার্যত তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকলেন। আমরা দেখলাম তাকে ঘিরে বিক্ষোভ দেখালেন এখানকার যারা এখানকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। চলো।
একদম সেই ছবি আমরা দেখাচ্ছি। পিয়ালি, তুমি নজর রাখো যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুরের ছবি। প্রায় দুশো জন তৃণমূল কর্মী সমর্থক তারা বিক্ষোভ দেখাতে থাকেন, তারা স্লোগানিং করতে শুরু করেন এবং তারপর গাড়িতে বসে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন অগ্নিমিত্রা পল, সেই ছবি দেখতে পাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।